মানুষ যে কত নির্মম আর ভয়ঙ্কর হতে পারে তা এবার খুব কাছ থেকে দেখলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গা শিউরে ওঠার মতো এই ঘটনাটি ঘটেছে আমার বাড়ির খুব কাছেই। আমার বাড়িটি উপজেলা সংলগ্ন এরিয়াতে হওয়ার কারণে এখানে স্কুল, কলেজ, হাসপাতাল সব আমার বাড়ি থেকে খুব কাছে হয়। আর এই স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা বৃন্দ এখানে আশেপাশেই বসবাস করেন। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে আসে তাদের কাছে প্রাইভেট টিউশনের জন্য। ঘটনার দিনও তেমনি একজন স্কুল ছাত্রী, যে কিনা দশম শ্রেণীতে পড়ে, বরাবরের মতো সেদিনও সে প্রাইভেট পড়তে আসে স্কুলের একজন শিক্ষকের কাছে। পড়া শেষ হলে বাড়ি ফিরবে বলে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে বাসের অপেক্ষায়। হঠাৎই পেছন থেকে এক যুবক এসে সজোরে লাঠি দিয়ে আঘাত করে তার মাথায়। সঙ্গে সঙ্গে মেয়েটির মাথা অনেকখানি ফেটে গিয়ে রক্ত বের হতে থাকে আর মেয়েটি তখন মাটিতে লুটিয়ে পড়ে। পাষণ্ড যুবক মেয়েটির মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত লাঠি দিয়ে আঘাত করতেই থাকে। একসময় মেয়েটি মারা গেলেও যুবকটি মৃত মেয়েটির হাতে পায়ে ইচ্ছে মতো পেটাতে থাকে। ঘটনাটি যেখানে ঘটেছিল সে জায়গাটি একটু ফাঁকা হওয়ার কারণে লোকজনের নজরে আসতে খানিকটা দেরি হয়, কিন্তু লোকজন যতক্ষণে আসতে শুরু করে ততক্ষণে সব শেষ। আর ছেলেটি তৎক্ষণাৎ সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। লোকজন ধরাধরি করে মেয়েটিকে হসপিটালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। চারিদিকে এ খবর ছড়িয়ে পড়লে লোকজনের মাঝে এক বেদনাদায়ক থমথমে পরিবেশের সৃষ্টি হয়। এ ঘটনার পরে স্থানীয় থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়, কিন্তু পুলিশ ছেলেটিকে খুঁজে পায় না। ছেলেটি এখনও পলাতক। ঘটনার মূল কারণ জানার পরে আরও বেশি শিউরে উঠেছিলাম। ছেলেটি কিছুদিন ধরে মেয়েটিকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল, আর মেয়েটি তা প্রত্যাখ্যান করায় ছেলেটি অপমানের জ্বালা মেটাতে এ হত্যাকাণ্ড ঘটায় বলে জানা যায়। রাগ, জেদ মানুষকে অমানুষ করে তোলে। এর ফলাফল যে কত ভয়াবহ হয় তা এই ঘটনা প্রমাণ। ঘটনাটি শোনার পর ও মেয়েটিকে দেখার পর আমি ওই দিন সারা রাত ঘুমোতে পারিনি। এ কোন সমাজে বাস করছি আমরা? যাই হোক, লোমহর্ষক এই ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।